আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যাংকিং ও বিমা তত্ত্ব, আইন এবং হিসাব এই সাবজেক্টের ক বিভাগের সাজেশন দেব। চলুন তাহলে শুরু করা যাক আজকের সাজেশন। তো এই সাজেশনটা দেওয়ার পূর্বে একটা ইনস্ট্রাকশন আপনাদের দিয়ে দিই, যেটা হচ্ছে যারা শুধু পাশ করতে চান, যে প্রশ্নগুলো মুখস্থ করবেন সেই প্রশ্নগুলোর উপর আমি এভাবে ডাবল টিক চিহ্ন দেব, এবং যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিতে চান তাদের জন্য আমি এক লিখে এই গোল চিহ্নটা দেব, এবং যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পেতে চান তারা এই ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্ন এবং গোল দেওয়া প্রশ্ন দুইটাই পড়বেন। আর যারা শুধু পাস করতে চান তারা শুধুমাত্র ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন, এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আশা করা যায় বুঝতে পেরেছেন। যেমন ব্যাংক কাকে বলে, এটা শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের জন্য এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তারা মুখস্থ করবে, অবশ্যই মুখস্থ করতে হবে। এরপর ব্যাংক ঋণ কি বা কাকে বলে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে এই পাশে ব্যাংককে ধার করা অর্থের ধারক বলা হয় কেন, এটা গুরুত্বপূর্ণ। এবং নিকাশ ঘর কি, এই যে ডাবল টিক চিহ্ন দিয়েছি, যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় বা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে যাচ্ছে এবং <clears throat> যারা এ প্লাসের প্রস্তুতি নিতে যাচ্ছে তাদের সকলের জন্যই এই মানে প্রশ্নটা মুখস্থ করতে হবে। আর এইগুলো শুধুমাত্র এক এক গোল দেওয়া প্রশ্নগুলো শুধুমাত্র কি বলে ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি যারা নিচ্ছে তারাই মুখস্থ করবে। এরপরে হচ্ছে সুইফটের পূর্ণরূপ কি এবং সমবায় ব্যাংক কি। তারপরে হচ্ছে একক ব্যাংক কাকে বলে, অনলাইন ব্যাংকিং কি বা কাকে বলে, শাখা ব্যাংকিং কি বা কাকে বলে, চেইন ব্যাংকিং কি বা কাকে বলে, বাণিজ্যিক ব্যাংক কাকে বলে, সানসি ব্যাংক কাকে বলে, তালিকাভুক্ত ব্যাংক কাকে বলে, গ্রামীণ ব্যাংক কি, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে, তারপরে বিশেষায়িত ব্যাংক কি, এই কয়েকটা প্রশ্ন। সেই সাথে ভূমি বন্ধক ব্যাংক কি, মার্চেন্ট ব্যাংকিং কি বা কাকে বলে, খুচরা ব্যাংকিং কি, পাইকারি ব্যাংকিং কি, স্মার্ট কার্ড কি, ইলেকট্রনিক ব্যাংকিং কি, নগদ ঋণ কাকে বলে, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে এটিএম এর পূর্ণরূপ কি এবং চার্টার পার্টি কি, এই প্রশ্নগুলো পড়ে নেবেন। ঠিক আছে, প্রথম অধ্যায় থেকে এটাই। এরপরে আস্তে আস্তে আমাদের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ব্যাংকিং কোম্পানি। একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আপনাদের যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এই দুইটা সাবজেক্ট রয়েছে, মাত্র সাত দিনেই গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের শর্ট কোর্স রয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের শর্ট কোর্সে যুক্ত হতে পারেন। আরও যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এখানে তৃতীয় দ্বিতীয় অধ্যায় বাংলাদেশ ব্যাংকিং কোম্পানিতে বাংলাদেশের ব্যাংক কোম্পানি আইন কত সালের এবং কোন আইনের দ্বারা বাংলাদেশ ব্যাংক ব্যবসায় পরিচালিত হয়।
এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এবং এই পাশে ব্যাংক কোম্পানির পরিচালক পদের সময়কাল কত দিনের এবং ভ্রাম্যমাণ নোট কি বা কাকে বলে, এই প্রশ্নটা পড়বেন। এরপরে হচ্ছে লাইসেন্স বাতিলের সিদ্ধান্তে কোন ব্যাংক কোম্পানি কত দিনের মধ্যে সরকারের নিকট আপিল করতে পারবে। এরপরে হচ্ছে এস এম এস ব্যাংকিং কি এবং এখানে ব্যাংক তরল সম্পদ সংরক্ষণে ব্যর্থ হলে তার পরিণতি কি হবে, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসে আমাদের তৃতীয় অধ্যায়, ব্যাংকের জন্য বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা সমূহ। এটা শুরু করার পূর্বে একটা বিষয় আপনাদের দেখাই দিই, সেটা হচ্ছে আমাদের ফেসবুকে ফ্রি গ্রুপ রয়েছে, গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। এবং আপনারা যদি চান যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টটা মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করবেন, সেক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। এবং যদি আপনারা চান একইভাবে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট মাত্র সাত দিনে পড়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করবেন, সেক্ষেত্রে আমাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। এবং আমাদের এই সাজেশনটা সহ আপনাদের অন্যান্য বইয়ের সাজেশনগুলো পিডিএফ সাজেশন আকারে এই গ্রুপে পেয়ে যাবেন। এবং এটা আমাদের Maruf ninety nine YouTube channel, আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এখানে আপনাদের পড়াশোনা রিলেটেড ভিডিও ক্লাস এবং অন্যান্য ইনস্ট্রাকশন দেওয়া হবে। এটা আপনাদের পড়াশোনার প্রস্তুতি সহায়ক ভূমিকা পালন করবে। সো ব্যাংকের জন্য বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা সমূহ অধ্যায়ে ডিএইচআই এর পূর্ণরূপ কি, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং সিইও চিফ এক্সিকিউটিভ অফিসার এবং ও ইসিডি এর পূর্ণরূপ কি এবং সতরল তত্ত্ব কি, এরপর হচ্ছে আইবিআরডি এর পূর্ণরূপ কি, কার্যকরী রিজার্ভ কি, তারপর হচ্ছে আইএফসি এর পূর্ণরূপ কি, আইডিবি এর পূর্ণরূপ কি, আর্থিক সম্পদ কি, হ্যাঁ, তারপর হচ্ছে আর্থিক ব্যবস্থাপনা কাকে বলে, বাজার ঝুঁকি কি বা কাকে বলে, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা পড়ে নেবেন বা মুখস্থ করে নেবেন। এরপর হচ্ছে বন্দর ঝুঁকি পলিসি কাকে বলে, তারল ঝুঁকি পলিসি কি বা কাকে বলে, তারল্যের নীতি কাকে বলে এবং কনফারেন্স লাইন কি, লিড ব্যাংকিং এর সংজ্ঞা দেওয়া এবং কর্পোরেট গভর্নেন্স কাকে বলে, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। পরবর্তীতে চতুর্থ অধ্যায় ব্যাংক কোম্পানির আর্থিক বিবরণী। এখানে আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ব্যাংক কোম্পানির আর্থিক বিবরণীগুলো কি কি এবং ব্যাংকের আয়ের তিনটি খাতের নাম, এরপর ব্যাংকের ব্যয়ের তিনটি খাতের নাম এবং এই পাশে হচ্ছে চিরকুট পদ্ধতি কাকে বলে এবং চিরকুটগুলো কে প্রস্তুত করে থাকে এবং মিত্র পদ্ধতিতে উদ্বৃত্ত প্রণয়ন কি বা কাকে বলে।
এই পাশে রয়েছে ব্যাংক হিসাব কত প্রকার ও কি কি, হুম তারপর সকল ব্যাংকের অভিভাবক কে, এরপরে সুইডেন কেন্দ্রীয় ব্যাংকের নাম কি, এরপরে ব্যাংক হার নীতি কাকে বলে। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা পড়ে নেবেন বা মুখস্থ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, খ বিভাগ অংশে বীমা তত্ত্ব, আইন এবং হিসাব, প্রথম অধ্যায় ভূমিকা। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বীমা কি বা কাকে বলে, দ্বৈত বীমা কি বা কাকে বলে, স্ববীমা কাকে বলে, এরপরে জীবন বীমা প্রতিষ্ঠা হয় কত সালে, এরপরে হচ্ছে সদ্বিশ্বাস কি, এ এল আইসিও এর পূর্ণরূপ কি এবং কত সালে বাংলাদেশের সকল বীমা কোম্পানিগুলোকে রাষ্ট্রীয় মালিকানায় আনা হয়, সামগ্রিক ক্ষতি কাকে বলে। এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর হচ্ছে পুনঃসংস্থাপন বীমাপত্র কি বা কাকে বলে, বীমাযোগ্য স্বার্থ কাকে বলে, এরপরে হচ্ছে জীবন বীমা কাকে বলে, স্থলাভিষিক্তের নীতি কি, এরপরে হচ্ছে পুনর্বীমা কাকে বলে। এই প্রশ্নগুলোই গুরুত্বপূর্ণ। এরপরে আসে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের বীমা কোম্পানি। এখানে আইডিআরএ এর পূর্ণরূপ কি, পারিশ্রমিক সংক্রান্ত ধারাটি কত সালের, এরপরে আইডিআরএ এর কর্তৃপক্ষ গঠনের গঠন কি, তারপর হচ্ছে এই পাশে সমর্পণ মূল্য কাকে বলে, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কি বা কাকে বলে। এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যে মৃত্যুহার পঞ্জি কি বা কাকে বলে, আধুনিক মৃত্যুহার পঞ্জি কি, গ্যান্ট মৃত্যুহার পঞ্জি কি এবং বিহিত মুদ্রা কি, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে ভাসমান বীমাপত্র কি, প্রিমিয়াম বা সেলামির সংজ্ঞা দাও, নিট প্রিমিয়াম কি, এরপরে হচ্ছে প্রিমিয়াম নির্ধারণে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ, নিট একক প্রিমিয়াম, সাময়িক বীমা কি, সামরিক বীমার নিট একক প্রিমিয়ামের সূত্রটি লেখো এবং এই পাশে সামগ্রিক ক্ষতি কি, পণ্য নিক্ষেপ কাকে বলে, দায় বীমা কাকে বলে, ক্ষতিপূরণ নীতি কাকে বলে, দাবি কাকে বলে এবং বীমা দাবি কাকে বলে। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা সুন্দর করে মুখস্থ করে নেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে চতুর্থ অধ্যায় বীমা কোম্পানির আর্থিক বিবরণী, ঠিক আছে। আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে বোনাস কাকে বলে, নগদ বোনাস কাকে বলে, রাজস্ব হিসাব কিভাবে প্রস্তুত করা হয় এবং ব্যবস্থাপনা খরচসমূহ কি কি। মোটামুটি এই হচ্ছে আপনাদের সাজেশন। আশা করা যায় বুঝতে পেরেছেন। অধ্যায়ভিত্তিক সাজেশন এরপরের ভিডিওটাতে দেওয়া হবে। আর একটা বিষয় দেখাই, এটা আমাদের ইউটিউব চ্যানেল, চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন, আপনাদের স্কিল বিল্ড আপ হয়ে যাবে এখানে। এবং এটা আমাদের পিডিএফ সাজেশনের গ্রুপ, আপনারা চাইলে আমাদের পিডিএফ সাজেশনের গ্রুপ যুক্ত হয়ে আপনাদের পুনরায় স্কিল বিল্ড আপ করতে পারেন। এটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের শর্ট ব্যাচ, এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের শর্ট ব্যাচ। আপনারা যদি চান একদমই কম সময়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, সেক্ষেত্রে আমাদের শর্ট ব্যাচ যুক্ত হতে পারেন। এবং এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা যদি চান তাহলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে আপনাদের আমাদের যে ফ্রি সেবাগুলো রয়েছে সেগুলো পেতে পারেন। এটা আপনাদের জন্য খুবই খুবই বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। তো আজকে এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।